সো গাইস, বর্তমানে বাড়ি মারি স্টোরে আসলে তোমরা দেখতে পাবে তেমন ভালো কোনো জিনিস নাই, তবে পরবর্তীতে বাড়ি মারি স্টোরে অনেক ভালো ভালো জিনিস অ্যাড করে দেওয়া হবে। কবে দেওয়া হবে অ্যাড করে এবং কি কোন কোন জিনিস অ্যাড করে দেওয়া হবে, যতগুলো রিলি প্রশ্ন আছে না সবগুলাই তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সাথে আসতে চলেছে ট্রাক গানের উপর ভিত্তি করে নতুন একটা রিং ইভেন্ট, যে ইভেন্টেরও ফুল ডিটেলস তোমাদেরকে দেখাই দিব এবং এই আপকামিং সাথে আরও অনেকগুলো ফ্রি ইভেন্টেরও আপডেটও চলে আসছে, যেগুলো তোমাদেরকে প্রপারলিভাবে দেখাই দিতে চলেছি। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যেহেতু আমি সবার আগে তোমাদের জন্য কালেক্ট করে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমার প্রত্যেক একটা লাইক করে দিবে। আর আজকের ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে বলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফট গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওর উইনারটা তুমি নিজেও হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম এবং আগের ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিছি, আর যাকে দিছি তার ইউডি তোমরা স্ক্রিন বোর্ড দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকের ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দিয়ে দিব, যার কারণে ভিডিওতে লাইক করে দিয়ে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াদুরা শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিও উইনারটা তুমি নিজে হতে পারবে। যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন অনেকগুলো ফ্রি ইভেন্টের পাশাপাশি ডায়মন্ড খরচ করার ইভেন্টও আসবে, সেই ব্যাপারটা জানিয়ে দিতেছি। তার পরবর্তীতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো বাড়ি মারি স্টোরের আপডেটের ব্যাপারটাও। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পেন্ড করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ট্রাগোগানের মারাত্মক টাইপের একটা স্কিন আসতে চলেছে, যেটার লুকটা তোমরা দেখতে পাচ্ছ ভাই পোস্টারে। আমি তোমাদেরকে ভিডিও আঙ্গিকে দেখাই দিচ্ছি এই রিং ইভেন্টটা কিভাবে কাজ করবে বা কি রকম ভাবে আসবে প্রপারলি ভাবেই দেখাই দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু তেরো তারিখে একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে যে আমাদের গেমের ভিতরে আসবে এই ট্রাগোগানের স্কিনটা, যেটার ফাইনাল লুকটা ভাই তোমরা দেখতে পাচ্ছ। আমাকে তো ভাই পার্সোনালি অনেকটাই ভালো লাগছে। আর ট্রাগোগানের স্কিন ভাই এ যাবত দুইটা স্কিন হবে যদি এটা আসে, আর এর আগেরটা থেকেও যেহেতু এটার ড্যামেজ বা এটার যে রেট অফ ফায়ার বা এটার যে এবিলিটি সেটা কিন্তু অনেকটাই এগিয়ে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এই মানে ট্রাগোগানের স্কিনটা অনেক বেশি জনপ্রিয় হবে। তার পাশাপাশি গুলালের স্কিন এবং কি লুট বক্সের স্কিনের জায়গায় কিন্তু একটা ঘর দেওয়া হয়েছে ভাই, যেটা আমাকে অনেকটাই ইউনিক টাইপের লাগছে আর কি লুট বক্সের স্কিন হিসাবে। আর গুলালের স্কিনটার কথা বললে গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের হাবিলিটি আছে সেটা কিন্তু দেওয়া হয়েছে গুলালে। তার পাশাপাশি ট্রাগোগানের স্কিনটা তো থাকবেই। তো যাই হোক, এইসব জিনিসগুলো কিন্তু আসবে তেরো তারিখে, যেটা একশো পার্সেন্ট কনফার্ম করে দিচ্ছে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই দেখাই দিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে ফ্রির উপর ভিত্তি করে যে আপকামিং সত্র অনেকগুলো জিনিস আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, সেগুলো কোন কোন জিনিস হবে বা কীরকম আপডেট আসছে ফ্রির উপর ভিত্তি করে সেটা তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ স্টোরের ভিতরে কিন্তু এবার অনেকগুলা গাড়ি আমাদেরকে গোল্ডের মাধ্যমে নেওয়ার সুযোগ করে দেবে, যেটা কিনা অলরেডি অনেক একটা সার্ভারে অ্যাড করে দেওয়া হয়েছে। তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে স্পেশালিভাবে কিন্তু এখন পর্যন্ত অ্যাড করে দেওয়া হয় নাই। তবে আমাদের এটা যদি অ্যাড করে দেওয়া হয় সেক্ষেত্রে কবে দেওয়া হবে বা কীরকমভাবে আসবে সেগুলার কিন্তু কনফার্মেশন আপডেট চলে আসছে, সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো পার্সোনালি গেস আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পাইছি, আমাদের পরবর্তীতে যে থালা ক্যারেক্টার উপর ভিত্তি করে কলাবেশন হবে সেই কলাবেশনের উপর ভিত্তি করে দেওয়া হবে। একে তো আমাদের এই স্টোরে আপডেট করে দেওয়া হবে গোল্ডের উপর ভিত্তি করে, তার উপর কিন্তু আমাদের লাক রয়্যালের ভিতরে কিন্তু স্পেশাল রয়্যাল দেওয়া হবে আর কি, যেখানে আমরা পুরনো অনেকগুলা বান্ডিল বাগারা জিনিসপত্র দেখতে পাবো আর কি। আর থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে যে ফ্রি জিনিসগুলো দেওয়া হবে সেগুলোর ব্যাপারে কিন্তু আস্তে আস্তে আপডেটগুলো আমাদের সামনে আসতেছে, সেগুলো যার কারণে আস্তে আস্তে আপডেট আসার পরবর্তীতে যখন সবগুলো জমা হয়ে যাবে আমাদের কাছে আপডেট আসা, তার পরবর্তীতে কিন্তু আমি ডেডিকেটেডভাবে থালা ক্যারেক্টারের কোন কোন জিনিসগুলো আসবে বা থালা ক্যারেক্টারের ইভেন্টগুলো কীভাবে আসবে, থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে গেমের ভিতরে কোনো জিনিস চেঞ্জেস যদি হয় সেগুলো কোনটা কোনটা হবে সবগুলো নিয়ে আমি ডেডিকেটেডভাবে একটা ভিডিও বানিয়ে দেবো। যে কোনো এই ব্যাপার নিয়ে কোনো ধরনের টেনশন নিতে হবে না। তোমাদেরকে জাস্ট একটা কথা বলবো, চ্যানেলে প্রথম আসে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, বাকি আপডেটগুলো জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু ক্রোমা স্টোর ইভেন্টটা আবারও আসতে চলেছে। যদি আসে সেক্ষেত্রে সেটা কবে আসবে সে ব্যাপারে কনফার্মেশন কিছু আপডেট আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে, সেই আপডেটটা এবার তোমাদেরকে দেখাই দেই। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু ক্রোমা স্টোর ইভেন্ট। আর ইভেন্টটা যেভাবে কাজ করে, প্রথমত আমাদেরকে এখানে অনেকগুলা কালার আছে, সেই কালারগুলোতে সিলেক্ট করতে হয়। সেই কালারগুলোতে সিলেক্ট করার পরবর্তীতে প্রত্যেকটা কালার থেকে কিন্তু আমাদেরকে এক একটা রিওয়ার্ড নিতে হয়। তোমরা যদি চাও সেক্ষেত্রে সবচেয়ে লো বাজেটের যে জিনিসটা সেটাও নিতে পারো। আর এখানে যেহেতু ডিসকাউন্টে থাকে সব জিনিস, সেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু তোমাদের বা মানে যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে নব্বই পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে তোমাদেরকে কিন্তু জিনিসপত্র দেওয়া হয়। তো যাই হোক, সবগুলোতে তোমাদেরকে যে কোনো একটা করে সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে পরবর্তীতে যখন তোমাদের এই যে পাঁচটা আমাদের রং আছে, পাঁচটা রঙের জিনিস নেওয়া হয়ে যায়, তার পরবর্তীতে কিন্তু এখানে যে ক্রোমা স্টোরের স্পেশাল রিওয়ার্ড থাকে, যেমন বান্ডেল থাকে, ইমোট থাকে, সেই জিনিসটা কিন্তু ডাইরেক্টলি পেয়ে যাও। একটু মজার টাইপের ইভেন্ট হইলেও ভাই এখানে তোমাদেরকে কমসে কম হইলেও বলতে গেলে পাঁচশোর মতো ডায়মন্ড খরচ করতে হয়। আর ইভেন্টটা যেহেতু এভাবেই কাজ করে, যে কোনো ইভেন্টের ব্যাপারটা তোমাদেরকে হয়তো বা বুঝিয়ে দিতে পারছি। এখন বলে দিই আমাদের ইভেন্টটা কবে আসবে যদি আসে। তো দেখো গাইস, আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পারছি এটা কিন্তু আমাদের গেমের ভিতরে এই মাসের শেষের দিকে আসার চান্সেস আছে, যেটা ডাটা মাইনার অফিসিয়ালি বলে দিচ্ছে। এখন দেখো গেরিনা যদি পরবর্তীতে এই ইভেন্টটার ডেট পরবর্তীতে চেঞ্জ করে দেয় সেক্ষেত্রে তো ভাই আমার করার কিছু নেই, তবে সেই চেঞ্জের ব্যাপারটাও যদি আমি জানতে পারি সেটা সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তবে এই মাসের শেষের দিকে এই ইভেন্ট আসার চান্সেস অনেক বেশি আছে বলেই আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম এই ব্যাপারটাও। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি বাদি মার্ট স্টোর যে আপকামিং সত্রে চেঞ্জেস করার অনেক বড় একটা চান্সেস আছে, সেই চেঞ্জেসের ব্যাপারটা কবে হবে বা কোন কোন জিনিস চেঞ্জেস করে দেওয়া হবে এই ব্যাপারে যতগুলো প্রশ্ন আছে টুকিটাকি ভাবে যেগুলো সবগুলোই তোমাদেরকে এবার প্রপারলি ভাবে দেখাই দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি কমেন্টও করছিলা, হয়তো বা কমেন্টের রিপ্লাইও তোমরা পেয়ে যাবে আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বর্তমান সময়ে যদি আমরা বাড়ি মার্ট স্টোরে আসি সেক্ষেত্রে দেখতে পাই ভালো কোনো জিনিস ভাই নাই।
যেগুলো জিনিস আদিমকাল থেকে আসে সেগুলো জিনিসই আছে, অ্যাড করে দেওয়া যদি নতুনভাবে দেওয়া হইতো ভালো কিছু রিওয়ার্ড আর কি, তাহলে আমাকে ভালো লাগতো বা বাডিমার্ট টোকেন কালেক্ট করার জন্য অনেক বেশি আর কি উৎসাহ হইতাম। কিন্তু ভাই আমাদের যেহেতু এইসব আজের লিমিটেড জিনিস এখন পর্যন্ত চেঞ্জেস করা হয়নি, যার কারণে তোমাদের অনেক বেশি কমেন্টও পড়ে প্রত্যেক দিনেই কম বেশি যে বাডিমার্ট স্টোর আপকামিং সাথে কোনো জিনিস মানে চেঞ্জেস করবে কিনা বা এখানে নতুনত্বভাবে কোনো জিনিস আসবে কিনা। তো পার্সোনালি গাইস আমি নিজেও ভাই অনেক বেশি এক্সাইটেডও থাকি যে নতুনভাবে কোনো জিনিস আসলো কিনা, যার কারণে ভাই আমি এই ব্যাপারগুলো নিয়ে সঙ্গে সঙ্গে তোমাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। তো পার্সোনালি গাইস আজকে ভাই কম বেশি ছোটোখাটোভাবে আপডেট চলে আসছে, যার কারণে সেই ব্যাপারটা এবার তোমাদেরকে দেখাই দিতেছি প্রপারলিভাবে। যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে মেয়ের ড্রেসটা, যেটা কিনা কয়েদি ড্রেস বা এইটা জেলারের ড্রেসও তোমরা বলতে পারো। তো যাই হোক মোটামুটি ভাই ড্রেসটা কিন্তু অনেকটা ইউনিক টাইপের ভাই, এখানে কিন্তু যেহেতু ব্ল্যাক কালার এবং কি হোয়াইট কালার মিশ্রণ করে বানানো হয়েছে, যার কারণে কিন্তু আমাকে ড্রেসটা অনেক বেশি আর কি আকর্ষণীয় হিসেবে লাগছে। আর এই ড্রেসটা কিন্তু পরবর্তীতে বাডিমার্ট স্টোরে অ্যাড করার চান্সেস অনেক বেশি, কারণ অ্যাডভান্স সার্ভারের পাশাপাশি ডাটা মাইনারদের পক্ষ থেকেও কিন্তু আপডেট চলে আসছে যে এই ড্রেসটা আমাদের পরবর্তীতে আসার চান্সেস অনেক বেশি আছে আর কি। তার পাশাপাশি এখানে কিন্তু ওই যে মেয়ে ড্রেসটার মানে ছেলের ড্রেসের ভার্সনটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ভাই অতুলনীয় লেভেলের আর কি। আমাকে তো ভাই এই মানে ছেলের ড্রেসটাই সবচেয়ে বেশি ভালো লাগলো। তার পাশাপাশি ভাই এখানে গাড়ির স্কিন, সাপোর্টের স্কিন, ব্যাকপ্যাক এগুলো জিনিসও কিন্তু টুকিটাকিভাবে অ্যাড করে দেওয়ার চান্সেস আছে, কারণ অ্যাডভান্স সার্ভারে যে জিনিসগুলো ভাই চেঞ্জেস করে দেওয়া হয় সেগুলো হুবহুভাবে চেঞ্জেস না করে দিলেও মোটামুটিভাবে চেঞ্জেস তো করেই দেয়, যেটা তোমরা কম বেশি সকলেই জানো। তো যাই হোক গাড়ির স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ সাদা কালার এবং কি ব্ল্যাক কালার মিশন করে দেওয়া হয়েছে, এবং কি মানে এখানে যে সাববোর্ডের স্কিনটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু সাদা কালার এবং কি ব্ল্যাক কালার। তো ওভারঅল ভাই আমাকে যেটা লাগতেছে সেটা হলো সাদা কালার এবং কি ব্ল্যাক কালারের উপর ভিত্তি করে হয়তো বা আপকামিং সত্রে বাডিমার্ট স্টোরে অনেক বড় একটা চেঞ্জেস করবে, যেটা কোলাবরেশনের উপর ভিত্তি করে হবে নাকি কিসের উপর ভিত্তি করে হবে সেটা বলতে পারছি না। তবে এটার উপর ভিত্তি করে আপকামিং সত্রে যে অনেক বড় একটা চেঞ্জেস হবে সেটার আগাম কিন্তু আপডেটটা তোমাদেরকে আমি জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক এটা বলেই আজকে ভিডিও শেষ করতেছি। আজকে ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিও লাইক করতে বললাম, চ্যানেলে প্রথম আসে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করো। তো ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই।